কায়েম করেছিল, যেমন করে স্বৈরাচারী শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার পরে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে সমস্ত দলগুলোকে করে দিয়ে বাকশাল প্রতিষ্ঠিত করে দিয়ে এদেশে বাকশালের রাজত্ব কায়েম করেছিলেন। অনেক মায়ের বুক অনেক মায়ের বুক খালি করা হয়েছে। চল্লিশ হাজার নেতা কর্মীকে সেই দিন হত্যা করা হয়েছিল। কংগ্রেস সিরাজ শিকদারকে হত্যা সহ অনেক জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করেছিল। ঠিক সেই আদালতে ক্ষমতা আসার পরে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। সেই সর্বপ্রথম যখন চোদ্দ সালে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করতে পারে নাই, সেই নিরপেক্ষ নির্বাচন হয় নাই একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে। তারপরে আঠারো সালে যে নির্বাচন হয়েছিল, তখন এই স্বৈরাচারী শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন আঠারো তারিখের নির্বাচনে যদি বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে তাহলে ভোটের মধ্য দিয়ে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটবে। এটা জানার পরেই সেই নির্বাচন পর্যন্ত না গিয়ে মধ্যরাতেই তারা ভোট ডাকাতি করে সেই সমস্ত ভোটের ব্যবস্থা তারা ধ্বংস করে দিয়েছিল। তারপরও সে সাত তারিখে যে কথাটা বলেছিলাম, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিল, এদেশের চৌষট্টি দল ঐক্যবদ্ধ হয়ে সেই সাতই সাত তারিখের সাতই জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ না করে শেখ হাসিনাকে জানিয়ে দিয়েছিল, বাংলাদেশে তোমার কোনো আস্থা নাই, বাংলাদেশের মানুষ তোমার উপর নির্বাচনে কোনো আস্থা রাখে নাই। এ কারণে ভোটকে বয়কট করে ভোট কেন্দ্রে না গিয়ে তারা নির্বাচনকে বয়কট করে শেখ হাসিনাকে জানিয়ে দিয়েছিল। তারপরেও শেখ হাসিনা লজ্জা থাকে নাই, লজ্জা ছিল না, কোন রকম ছিল একটা ফ্যাসিস্ট সরকার হিসাবে অনেককে হত্যা করেছে। আমরা বলতে চাই আজকে সেই তারেক রহমানের নেতৃত্বের মধ্যে দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে গত পাঁচ তারিখে এই স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, আজকে শেখ হাসিনা পালিয়ে গেল, তার প্রেতাত্মারা পালিয়ে যায় নাই। আমরা বলতে চাই এখন আমরা কোন রকম কোন হামলা মামলার মধ্যে অথবা কোনো কিছুর মধ্যে এই লৌহজং অথবা টঙ্গী ফেরি থানা দফায় এখনো কোন হামলা মামলার মধ্যে আমরা যাই নাই। আমরা শান্তিপূর্ণ উপায়ে তারেক রহমানের নেতৃত্বের মধ্যে দিয়ে আমরা এখন আছি। তবে বলতে চাই, কেউ যদি কোন রকম আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে কোন আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি এখানে সন্ত্রাসের পথ বেছে নেন, তাহলে আপনাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে। বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হবে না। আমরা তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমান আহ্বান করেছেন, আর কোন অশান্তি নয়, আমরা শান্তির পথে হাঁটতে চাই। এদেশের মানুষকে শান্তির পথে রেখে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে তত্ত্বাবধায়ক সরকার এসেছে, আমাদের নেতা বলেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকারকে সমস্ত রকম সহযোগিতা দেব। নির্বাচন আগ পর্যন্ত যত রকম সহযোগিতা এই তত্ত্বাবধায়ক সরকারকে দেওয়া যাব। আপনাদেরকে সেই বার্তা দিতে চাই, আমরা তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা দিব।
আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দিব না, আমরা কোনো দখলদারিত্বের মধ্যে যাব না, আমরা রোড ঘাটের দখলদারিত্বে যাব না। আমরা সমস্ত কিছুর মধ্যেই দিব। আমরা এই সরকারকে এবং প্রশাসনকে আমরা সহযোগিতা চাই।